Hi friends, welcome to my channel TRISHA'S KITCHEN. আজ আমি তোমাদের দেখাবো খুব সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, তার সাথে এক চামচ নুন দিয়ে দেব। এবার চিকেনে মশলা কষার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি নুন দিয়ে দেব। এবার আমি জিরা ফোড়ন দিয়ে দেব, তার সাথে গোলমরিচ দিয়ে এবার আমি তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি দারুচিনি দিয়ে দেব, এলাচ দিয়ে দেব, লবঙ্গ দিয়ে দেব। এবার সব একসাথে নেড়ে রসুন বাটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। একটু জল দিয়ে আমি মশলাটাকে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটাকে দিয়ে দেব। আমি এবার নেড়ে ঢাকনা চাপা দিয়ে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর কষানো হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেব। একটুক্ষণ নেড়ে নেওয়ার পর মাংসটা ফুটে গেলে আমি এবার জল ঢেলে চাপা দিয়ে দেব। ঢাকনাটা চাপা দেওয়ার 10 মিনিট পর দেখো কেমন হয়ে গেছে না, কেমন রঙটা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে তোমাদের দেখাবো। দেখো ফ্রেন্ডস, আমার চিকেন রান্না রেডি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে জানাতে পারো। বাই।